আজকে আমরা সমাধান করব এক্সের মান বের করতে হবে। কোশ্চেনটা দেখো, এক্স মাইনাস বারো এক্স মাইনাস তেরো ইকুয়াল টু থার্টি ফোর আর নিচে রয়েছে তেত্রিশ আর স্কোয়ার। ওকে, এই ধরনের অঙ্কে কীভাবে করা যায় চলো প্রসেসটা দেখে নিই। তো প্রথমে কী বলবো, দেখো এক্স মাইনাস বারো রয়েছে আর এখানে এক্স মাইনাস তেরো রয়েছে। তো প্রথমে দেখো এক্স মাইনাস বারো, ওকে এক্স মাইনাস তেরো রয়েছে, এটাকে আমি ভেঙে লিখছি তেরোকে বারো আর এদিকে এক, তাহলে মাইনাস বারো আর মাইনাস এক যোগ করলে কত হয় মাইনাস তেরো হয়। আর এখানে রয়েছে দেখো থার্টি ফোর কে লেখা যায় তেত্রিশ প্লাস ওয়ান আর নিচে রয়েছে তেত্রিশের স্কোয়ার। ওকে, এবার দেখো এক্স মাইনাস বারো, তাহলে এক্স মাইনাস বারোকে আমি ধরে নেব, আচ্ছা প্রথমে এক্স মাইনাস বারো লিখলাম আর এখানে এক্স মাইনাস বারো মাইনাস ওয়ান সমান, এটাকে এটাতে ভাগ করলে দেখো সেপারেট করে নিলে তেত্রিশ আর নিচে তেত্রিশ স্কোয়ার মানে এক বাই তেত্রিশ হবে প্লাস আর এটা এক বাই তেত্রিশ স্কোয়ার তেত্রিশ স্কোয়ার। ওকে, এবার দেখো ইমপ্লাইজ that x minus বারো, তাহলে এক্স মাইনাস বারোকে আমি ধরে নিলাম এ, ওকে আলাদা করে এটাকে পুরোটা আমি এ ধরে নিলাম, তাহলে এখানে হবে a a minus x minus বারোকে এ ধরলাম, তাহলে a minus one a minus one সমান এখানে রয়েছে এক বাই তেত্রিশ প্লাস ওয়ান বাই তেত্রিশ এ স্কোয়ার। ওকে, এবার দেখো যেটাকে গুণ করে হবে a square minus a, okay এটাকে এই সাইডে আনছি, আচ্ছা প্রথমে লিখে নিচ্ছি ওয়ান বাই তেত্রিশ প্লাস ওয়ান বাই তেত্রিশ স্কোয়ার। ওকে, ইমপ্লাইজ that এবার a square minus plus one by তেত্রিশ স্কোয়ার আছে, এদিকে আসলে হবে ওয়ান বাই তেত্রিশ স্কোয়ার, আচ্ছা মাইনাস এ আর মাইনাস ওয়ান বাই তেত্রিশ, এদিকে কিছু থাকে না মানে জিরো থাকে। ওকে, এবার দেখো এটা a square minus b square, এটাকে ফর্মুলা করে নিচ্ছি, তাহলে এ প্লাস বি আর এ মাইনাস বি, আর এখানে দেখো কমন নিলে এ প্লাস ওয়ান বাই তেত্রিশ ইকুয়াল টু জিরো আসছে। ওকে, জিরো আসছে। এবার দেখো এ প্লাস ওয়ান বাই তেত্রিশ আর এখানে এ প্লাস ওয়ান বাই তেত্রিশ একই রয়েছে, তাহলে আমি এটাকে কমন নিয়েছি, তাহলে এ প্লাস ওয়ান বাই তেত্রিশ আর এখানে a minus one by thirty three আর এখানে মাইনাস ওয়ান থেকে ইকুয়াল টু কত জিরো। ওকে, জিরো থাকে, ইমপ্লাইজ that এবার দেখো যে দুটো রাশির গুণফল শূন্য যদি হয় তাহলে এ প্লাস ওয়ান বাই তেত্রিশ ইকুয়াল টু জিরো হবে, আর এখানে এ মাইনাস ওয়ান বাই তেত্রিশ minus one equal to zero. Okay, তাহলে এ আমি কী ধরেছি, এ ইকুয়াল টু দেখো এক্স মাইনাস বারো ধরেছি, তাহলে এখানে এক্স মাইনাস বারো প্লাস ওয়ান বাই তেত্রিশ ইকুয়াল টু জিরো। তাহলে এখান থেকে এক্স সমান পাবো আমি বারো মাইনাস ওয়ান বাই তেত্রিশ, অর্থাৎ মাইনাস বারো এদিকে আসলে এটা মাইনাস হবে, সমান এটা হচ্ছে তেত্রিশ লসাগু, এটা সেটা গুণ করলে হবে তিনশো ছিয়ানব্বই মাইনাস ওয়ান সমান তিনশো পঁচানব্বই বাই তেত্রিশ। ওকে, এটাকে ভাঙলে হবে এগারো পূর্ণ বত্রিশ বাই তেত্রিশ। তাহলে এক্সের মান একটা পাচ্ছি আমি এগারো পূর্ণ বত্রিশ বাই তেত্রিশ। আর এখান থেকে দেখো এক্স মাইনাস বারো মাইনাস ওয়ান বাই তেত্রিশ minus one equal to zero. তাহলে এক্স মাইনাস বারো তেরো, তাহলে ওদিকে নিলে তেরো প্লাস এক বাই তেত্রিশ। ওকে, তো দেখো তেত্রিশ এটাকে গুণ করে যোগ করলে চারশো তিরিশ আসছে, তো এটাকে ভাঙলে হবে তেরো পূর্ণ এক বাই তেরো। তাহলে এটা একটা এক্সের মান, তাহলে এক্সের মান কত পেলাম এগারো পূর্ণ বত্রিশ বাই তেত্রিশ, আর এখানে পাচ্ছি তেরো পূর্ণ এক বাই তেরো। ওকে, তাহলে এভাবে সমাধানটি আস্তে আস্তে ধাপে করানো হলো। তাহলে অঙ্কটা দেখো ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে, ইন্টারেস্টিং অঙ্ক, খুব হার্ড কিন্তু ইজিভাবে করে দিলাম। তো অঙ্কটা কেমন লাগলো তোমরা কমেন্টে জানাও, আর ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে নাও।